ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে অতি সংক্ষেপে এখানে যে বিষয় লেখা আছে অলি আউলিয়া কারা এবং তাদের বৈশিষ্ট্য কি কি সেই সম্পর্কে আলোচনা করার জন্যে লাইভে অংশ নিলাম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা মা বা'দ। আসলে কালকেই এটার সূচনা হয়েছিল, কিন্তু যে কোনো কারণে আমাদের সংযোগ কেটে গিয়েছিল, সেই জন্য এটাকে ধরা যায় সম্পূরক এবং আমরা আলাদা একটা শিরোনামে আবার শুরু করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যাতে এর মধ্যে কল্যাণ রাখেন, আলোচক যেন শ্রোতাদের চেয়ে আরও বেশি উপকৃত হতে পারি, আল্লাহ পাক সেই জন্য তৌফিক দান করেন এবং সেই সাথে যেন শ্রোতা ভাইদেরও কিছু একটা আমাদের জ্ঞানের জগতে আমাদের নতুন কিছু তথ্য যুক্ত হয়। এবং সবচেয়ে বড় কথা হলো জ্ঞান বলতে যেটা উপকারী জ্ঞান সেটাই কিন্তু উদ্দেশ্য। আরবিতেও, আরবি সাহিত্যের পাশাপাশি ইংরেজিতেও সেটা কিন্তু তারা উদ্দেশ্য করে থাকে। তারা ওখানে নলেজের কথা বলে না, যখন বলে যেটা দিয়ে উপকার হবে তখন বলে এডুকেশন অথবা education. Education is the backbone of nation তারা যে বলেছে, আমাদের বাংলাতে বলা হচ্ছে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। এখানে কিন্তু বিদ্যা বলা হয় নাই, জ্ঞান বলা হয় নাই। শিক্ষা কিন্তু ওই উদ্দেশ্যে বলা হয়েছে যেটা আমরা বলি না যে জীবনে এটা থেকে শিক্ষা নেওয়ার আছে, তার মানে উপকৃত হওয়া, যেটা হলো আমল হয়। আর ইসলামে তো এটা মানে অপরিহার্য, যেটা যেটা যেটার মাধ্যমে মানুষ উপকৃত না হবে সেটা বিদ্যাই না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে মূলত কথা আসছে যে আল ইলমুল খাশিয়া, ইলম মানি তো হলো মানে মনের ভিতরকার অনুনয় বিনয় এবং ভীতি সহজে বিনয়টা হয়, বিনম্র চিত্ত হওয়া, ওইটার নাম তিনি বলেছেন ইলম, এছাড়া ইলমই না। আর ইমাম শাফি রাহিমাহুল্লাহর কথা আপনারা আগেও শুনেছেন, আল ইলমু মা নাফা ওয়া লাইসা মা হুফিজ। ইলম হলো যেটা মানুষের উপকারে আসে, যেটা শুধু শুধু বিদ্যা আমরা বলি না, পুঁথির বিদ্যা, মুখস্থ বিদ্যা, এটা কিন্তু ইলম না, এটা আসলে ইলমই না। তো সেজন্য আসুন আজকে আমরা বলবো যে সূরা ইউনুসের যে বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা জেনে রাখো যে আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তাদের জন্য কোনো ভয় নেই এবং তাদের জন্য কোনো চিন্তারও কারণ নেই। ভয় বলা হয় আগামীতে কোনো কিছুর আশঙ্কা করা, আর চিন্তা বলা হয় পরবর্তী পূর্ববর্তীতে কোনো কিছু হয়ে গেছে সেটার যে একটা দুশ্চিন্তা মানুষের মনের ভিতরে থাকে, তার একটা প্রভাব থাকে, এটা নিয়ে মানুষের মন কিন্তু অনেক ভারী থাকে। অতীতে আমার এটা হয়ে গেল কেন, আমার উপর এত বড় বালা মুসিবত হয়েছে। এই দুইটাই কিন্তু, এই দুই জাতাকলে পিষ্ট হলে মানুষ কিন্তু আর স্বাভাবিক অবস্থায় থাকে না। ওয়াল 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 হাম্মু বলেছে যে ইয়াখরুম জিসমা নাহালাতান ওয়া ইউসিবু নাসিয়াতা সাবিয়্যি ওয়া ইউহরিমু। আরবি সাহিত্যে এটা বলা আছে কবিতার ছন্দে যে দুশ্চিন্তা এটা যুবক মানুষের শরীরকে একেবারে খেয়ে শেষ করে দেয়, সেটাকে জীর্ণ শীর্ণ বানিয়ে দেয়। এবং শিশু বাচ্চারও মানে অবস্থা যদি এমন হইতো যে বাচ্চাও বুড়া হইতো কোনো জিনিসের কারণে, তো বলছে যে এই দুশ্চিন্তার কারণে শিশু বাচ্চার সেই বার্ধক্য পর্যন্ত এসে যায়। এটা এত মারাত্মক একটা জিনিস। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে সেটার অভয়বাণী দিয়ে বললেন, তোমাদের সে আগাম কোনো টেনশন, আগাম কোনো বিপদেরও দুশ্চিন্তার কারণ নাই, অতীতের কোনো জিনিসেরও তোমাদের প্রভাব নিয়ে মনকে ভারী হবে রাখতে হবে এমন কোনো বিষয় তোমাদের সামনে নাই, কেননা তোমরা আল্লাহর ওলি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ওলি হয়ে গেলে তাদের আর দুশ্চিন্তা থাকবে না, এটা আল্লাহ বলে দিলেন। এরপরে তাদের কোয়ালিটি আল্লাহ কি বললেন, আল্লাযীনা আমানু, প্রথমটা হলো যারা ইমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়াদার, আল্লাহর ভয় যাদের মধ্যে যতটুকু আছে। আমরা তাহলে সহজে এখান থেকে আল্লাহর যে সংজ্ঞা দেওয়া, এটা থেকে আমরা পেয়ে গেলাম যে ইমানের মাপ পরিমাপ অনুযায়ী, তাকওয়ার পরিধি গভীরতা অনুযায়ী আপনি আল্লাহর ওলি। আলহামদুলিল্লাহ, কোরআন কারীমে যেভাবে এটাকে খোলাসা করা হয়েছে, আর কোনো জায়গায় এর চেয়ে সুন্দর কোনো ডেফিনেশন, এর চেয়ে সুন্দর কোনো তার বৈশিষ্ট্য বা কোয়ালিটি ক্রাইটেরিয়া কিছুই বলা হয় না। আসেন এরপরে আমরা আমরা কিছু বাস্তবে কিছু পাবো। যেমন হাদিসে কুদসিতে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন এর বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে ফরজ এর পাশাপাশি নফল করে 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 এরপরে আল্লাহ তার তাকে তার প্রিয় বানিয়ে ফেলেন। সে কিছু চাইলে আল্লাহ দেন এবং সে কোনো কিছু থেকে আশ্রয় চাইলেও তাহলে আশ্রয় দেন। এটা হলো তার একটা প্রভাবের কথা বলা হয়েছে। এছাড়া আল্লাহর ওলি হইতে গেলে ওইদিকে ইমান, ইমানের জন্য ইসলামের ইলম হলো পূর্ব শর্ত। সেই জন্য মান ইউরিদিল্লাহু বি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, এই হাদিস সেখানে আসবে যে আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের বুঝ দেন। এটাও যেখানে ওই যে ব্যাখ্যা সাপেক্ষে, খালি নাম কেউ আসতে ইলম না, নাম সর্বস্ব বিদ্যা না, জ্ঞান না, দিনের ক্ষেত্রেও। কারণ দিনের ক্ষেত্রে আপনি হয়তো মুখস্থ বিদ্যা শিখে বসে থাকতে পারেন, তাইলে হবে না। যেটা আপনার উপকারে না আসবে, ইলম নাফে যেটা, যেটা হলো বিল আমালি সালেহ, উপকারী আমল, এইটা ছাড়া এখানে ইলম উদ্দেশ্যই না। আল ইলমু ইয়াহতিফু বিল আমাল ইন আজাব ওয়া ইল্লা ফারতাহাল। আরবি কবি তার কবিতা গুচ্ছ দিয়ে আমাদেরকে উপহার দিয়েছেন, যে এই কথা জানান জানান দিয়েছেন যে ইলম আসলে সে সাথে সাথে তার আমলকে ডাকে, সে একা একা থাকতেই চায় না, তার মানে তার এটা স্বভাবই না। বলছেন যে সে ইলম আমলকে ডাক দে, যদি তার আহ্বানে আমল সাড়া দেয় তাহলে সেই থাকে, আর না হলে সে নিজেও বিদায় নিয়ে চলে যায়। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন আজকে আমাদের অলি আউলিয়া এই কনসেপ্টটা কিভাবে কোথায় নিয়ে চলে গিয়েছে, যার মধ্যে ইলম যত কম, যত দেখবেন যে হাবি জাবি আবর্জনা, যত আপনার বানাওটি কাহিনী, ওই যে বাউল আউল ফাউল, এগুলো এর আল্লামাও হয়ে যায়, তারা অলি আউলিয়া হয়ে যায়, তারা খানকা খুলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খানকার প্রসঙ্গ যখন এসে গেল তো এটা বলতেই হয় যে সিরাতে মুস্তাকিম লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমরা প্রত্যেক ওয়াক্ত এবং কেউ যদি জোরে কেরাতের অথবা অন্য কোনো মাস্টার কারণে আস্তে কেরাতের ওখানে নাও পড়ে, যত রাকাত ওই সালাতে তো হচ্ছে, ইমাম সাহেব ওই যুক্তি দিয়ে তো ওনারা বাদ দিচ্ছেন, তো ইমাম সাহেব পড়তেছেন, তাইলে প্রত্যেক সালাতে প্রত্যেক রাকাতে আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর বিশুদ্ধ মত অনুযায়ী আপনি ইমাম হন, মুক্তাদি হন, মুনফারিদ মানে একাকী হন, আপনাকে এটা পড়া এটাই হলো সবচেয়ে শক্তিশালী মত। এমনকি ইমামুল কালাম নামক যে কিতাব আব্দুল হাই লখনৌই রাহিমাহুল্লাহ রচনা করেছেন, হানাফি মাযহাবের ফকিহ হিসাবে লিখেছেন, তো এখানেও তিনি তার কথা নয় বলেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর শেষ মত হলো মুস্তাহাব হিসাবে হলো ইমাম সাহেবের পেছনে সূরা ফাতিহা উনি পড়ার পক্ষে বলেছেন। অথচ আমাদের সমাজে কোনটা আছে যে অগ্নির শিখা অথবা অগ্নিযুক্ত শিকল মুখে পুড়ে দেওয়া হবে কিয়ামতের দিন যারা ইমামের পিছনে কেরাত পড়ে। আমরা খালি এগুলোই শিখি, আমাদের ওখানে খালি এগুলো চলে যায়, কিন্তু তাহকিকের কথা কিতাব ওই ভারতবর্ষের আলিমদেরও ওইটা কিতাবের পেটেই থেকে যায়। তাইলে বুঝেন আমরা কাদের শিকার হয়েছি, আমরা কতভাবে মানে মানে কত কিছুর আমরা আজকে বিপদগ্রস্ত হয়েছি, কত কিছুর মাধ্যমে, কত পক্ষ আজকে আমাদেরকে আসল জিনিসটা গোপন রেখে তারা আমাদেরকে ঠকের বাগে ফেলে দিয়েছে। এটা আপনি চিন্তা করতে হবে। ইমামুল কালাম এটা কার লেখা? আব্দুল হাই লখনৌই রহমাল্লাহ, বাড়ি কোথায়? ভারতবর্ষে। আল্লাহু আকবার। তো যাই হোক, আমাদের মূল কথায় আমরা এসে যাই যে সেখানে আপনি সিরাতে মুস্তাকিম বলতেছেন তো যে আল্লাহ আমাদেরকে তুমি সরল সঠিক পথ দেখাও। এখানে হকও ছিল এবং সবার ঐক্যও ছিল, একটাই রাস্তা যেহেতু, এই রাস্তা তো আর দ্বিমতের কিছু না। আর সিরাতে মুস্তাকিম হয়ে গেলে তো বাতিল, আপনাকে পাওয়ারও কোনো আশঙ্কা নেই। অথচ সিরাতে মুস্তাকিম নিরঙ্কুশভাবে আরবিয়ানরা বলছে, নন আরবরা বলছে, আলিমরা বলছে, নন আলিমরা বলছে, শিক্ষিত অশিক্ষিত সবাই বলছে। সেই জায়গায় ওই সিরাতে মুস্তাকিম আল্লাহ যে উদ্দেশ্যে রেখেছেন ওইটা রেখে দিলেই তো হয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার কয়েকটা বৈশিষ্ট্য বলেছেন, তার মধ্যে একটা হলো যে এটা সারা পৃথিবীর সকল মানুষকে সে সংকুলান করে, সবাই যদি তার মধ্যে এসে সে দাঁড়িয়ে যায় সে তাদেরকে বহন করতে পারে। আরেকটা তার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা সবার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে যায়, এটার জন্য আলাদা কোনো খানকা লাগে না, মাদ্রাসা লাগে না, কোনো কিছু লাগে না। হক যদি কেউ ঠিকমতো অন্বেষণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেন, তার বাড়ির দরজাতেই মানে সে যেখানে আসে পরিস্থিতি সে পেয়ে যাবে। কারণ আলেমগুলো বলছেন মাতা পিতার সেবার জন্য যদি ইলম অন্বেষণ করতে কেউ বাইরে যাওয়ার অনুমতি না পায়, ওরকম সুযোগ না থাকে, তাইলে আবু ইসহাক আল হুয়াইনি হাফিজাহুল্লাহ, বর্তমান মিশরের বড় মুহাদ্দিসদের মধ্যে একজন, বড় বড় মুহাদ্দিসদের অন্যতম, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহর শিষ্যদের মধ্যে একজন, উনি বলেছেন ওই বাড়িতেই আল্লাহ পাক তাকে এমন ইলমের ব্যবস্থা করে দিবেন যে সে বাইরে এসে মা বাপের সেবার যে দায়িত্ব, গুরু দায়িত্ব আঞ্জাম করা বাদ দিয়ে ওখান থেকে তাদেরকে মাহরুম করে এবং নিজে মাহরুম হয়ে আসে, দূরে যেটা শিখতো আল্লাহ পাক তার ওখানে থাকা অবস্থায় এর চেয়ে ভালো ইলম তাকে, যেটা উপকারী ইলম, শিকার ব্যবস্থা করে দিবেন। চিন্তা করে দেখেন, আল্লাহু আকবার। আল্লাহকে ভয় করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কখনো ঠকান না। কিন্তু আমাদের উচিত আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সঠিকভাবে যেন ভয় করি। এবং ইলম নাফে নিয়ে যেহেতু কথা চলছে, ইলম ছাড়া আমাদের কোনো গত্যন্তর নাই, কোনো উপায় নাই, সেটাই আমাদের এখানে ধর্তব্য। আর সিরাতে মুস্তাকিমের কথা বলছিলাম যে সিরাতে মুস্তাকিম এটার কথা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, এটা যে যেখানে আছে সেখান থেকে সে নিতে পারবে, তাকে অন্য জায়গায় সফর করতে হবে এমন কোনো কথা না। ইলমের জন্য একটা পরিস্থিতি ছিল, একটা পরিবেশ ছিল যে সফর করা লাগতো, তখন ওই বাড়িতে থেকে পাওয়া যেত না। তারপরেও এটা কোনো এমন না যে সবাইকে সফর করতে হবে।
এই দাওয়াত যেমন ফরজে কিফায়া, ঠিক তদ্রূপ ইলম এটাও ফরজে কিফায়া। এক এক অঞ্চলের জন্যে যিনি তাদের পর্যন্ত ইলম পৌঁছাইতে পারবেন। বর্তমান বিশ্বের যে আরও কিছু মিডিয়ার কারণে আরও সহজ হয়ে গেছে, মাসআলা আরও এখানে সহজ হয়ে যাবে। তো যাই হোক, সেই অনুযায়ী তা তাও ফরজে কিফায়া ছিল। আল্লাহু আকবার। তো সেই ইলমটাকে আমরা ঠিকমতো অর্জন করছি, যেটা আমলের জন্যে আমাদের কাজে লাগবে, উম্মতের কাজে লাগবে, কোরআন সুন্নাহর গভীর জ্ঞান অনুযায়ী যেটা, নাকি না ওই যত্র তত্র কিছু তন্ত্র মন্ত্র হাবি জাবি এগুলো পাওয়া গেছে, কেউ কিছু স্বপ্নে পেয়ে গেল, কেউ কিছু তার নিজস্ব চিন্তা চেতনা থেকে নিয়ে আসলো, এগুলোর আরেকটা পর্ব থাকবে যে মানুষ কীভাবে বিভ্রান্ত হয় সেখানে আলোচনা করা হবে। ওইটা তো এলিম না এবং এখানে উদ্দেশ্য নয়। আর সিরাতে মুস্তাকিম বলতে গিয়ে যে বললেন, সিরাতে মুস্তাকিমের জন্য খানকা আর গাট্টিওয়ালা জামাত আর হলো বেসরকারি মাদ্রাসা। তাইলে আমাদেরকে শুধুমাত্র এরাই খায় নাই, আমাদেরকে নষ্ট এরাই করে নাই, অন্যরা নষ্ট করেছেন তাদের যাদের বিদ্যার মধ্যে তাহকিক নাই, যারা কোনো একটা ইলমি কথা বলতে গেলে না মুহাক্কিক বোধ না দানিশমান, চার পাই বরু কিতাবে চান্দ, সেই ভারতবর্ষের যিনি প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন আপনার শেখ সাদি রাহিমাহুল্লাহ, তিনি তো তার সেই গুলিস্তা কিতাবের মধ্যে এগুলো বলে গেছিলেন যে ইলম চান্দাকে বেশতর খানি চু আমল দারতু নেস্ত নাদানি, তারপরে বলেছেন এই কথা। তার মানে এখানে আমাদের প্রথম কথার স্বীকৃতি ওনার কথার মধ্যেও আছে যে ইলম তুমি যতই শিখো না কেন, যদি আমল না থাকে তাহলে তুমি বেওকুফ একজন মানুষ, তুমি বোকা মানুষ, নির্বোধ মানুষ। এরপরে বললেন তুমি মুহাক্কিকও হলে না, তার মানে ঠিকমতো তাহকিক এটা লাগবে একটা জিনিস। আবার উনি বাস্তবে তাহকিক সে করছে কিনা এটার জন্য বুঝাচ্ছেন ওই আলিমে বা আমল হতে হবে এবং জ্ঞানী গুণী হতে হবে, বিদ্যা বত্তা বিদ্যা মত্তা এটাকে কাজে লাগাইতে হবে, কোরআন সুন্নার সেই গভীরে গিয়ে সালাফে সালেহিনদের বুঝ অনুযায়ী এটাকে উদ্ধার করতে হবে। তা না হলে শেখ সাদি বলতেছেন ভারতবর্ষের না, পাক আপনার পারস্যের, তার মানে ওই সময়কার বৃহত্তর ভারতবর্ষ আমরা ধরতেই পারি, তিনিও ওইটা কথা বলেছেন ইলম নাফে হওয়া লাগবে, আলিমকে তত্ত্বান্বেষী আলিম হওয়া লাগবে, গভীর জ্ঞানের অধিকারী হওয়া লাগবে, নিগূঢ় তত্ত্ব কোরআন সুন্নাহ থেকে। আমাদের আজকাল অনেকে পণ্ডিতই দেখান কোরআন সুন্নাহ থেকে যত দূরে যাওয়া যায়, সুন্নাহ থেকে যত দূরে গিয়ে অমুকে এটা উদ্ধার করে লেছে, তমুক সেটা উদ্ধার করে লেছে, কেউ আকাশের উপর থেকে, কেউ আপনার সমুদ্রের অথই সাগর থেকে, এই এইগুলো কোনো বিদ্যা না, এটা হলো পাগলামি, এটা হলো ওই হিন্দুদের মহাভারতের গল্প। এটা ভালো করে মনে রাখবেন, ওখানে যত বানোয়াট কাহিনী আছে পৃথিবীর অন্য কোনো বই তত নাই। আর আজকে আমাদের ইসলামপন্থীদের মধ্যে একটা ঢুকে গেছে। আর বললাম যে এই কথাগুলোর মধ্যে আমাদের ওই তারা ছাড়াও, এই তারা যারা বুঝতেছেন তো, এই যে যারা এগুলো করে আপনার এই আপনার মারাত্মক পর্যায়ের সুফি মতবাদের কথাগুলো দিয়ে আজকে ডুবে ডুবে পানি খাওয়া ব্রেলভি এক বাক্য বলা হয়, ইনারা ছাড়াও যে আরেক ধরনের আলিমরা আছে যারা বলে আমরা কওমি আলহামদুলিল্লাহ কিতাব চর্চা করেন, তো ইনাদের মধ্যে থেকে এগুলো আবার তারা পায় কেন? দুইজনের আলোচনা এখন ওকে ছাড়াই গেছে। এই কাদেরীকে যারা এগুলো কাদেরী নামে পরিচিত আছে, আর আপনার ওই খানকা আলারা যারা বাস্তবে প্রফেশনাল খানকা আলারা, এদেরকে ছাড়াই গেছে ইনাদের বানোয়াট কাহিনী। ওই যে সত্তর হাজার আর সত্তর হাজার উধা হওয়া, সত্তর হাজার বছর পর্যন্ত তারকা প্রকাশ পাওয়া আর এটা বাহাত্তর হাজার বার দেখতে পাওয়া, এটা কারা বলেছে? এটা কিন্তু বেরলভী আলিমের তুলনায় আজকে নেটের মধ্যে ভাইরাল হয়ে আছে দেওবন্দি ঘরানার আলিম সাহেবের, আপনারা খোঁজ নেন। আরেকজনের ঘটনা দিয়ে সেই তারা ইদানিং দলিল নিচ্ছে, উনি বলতেছেন যে এটা ভুল কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চল্লিশ বছরের নবুয়ত পাইছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওই সময় থেকে পেয়ে আসেন। ইনি যে যেগুলো বানোয়াট কথা এই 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 আলোচনার মধ্যে রেখেছে, আরও ডজনের ঊর্ধ্বে যেগুলো বেরলভী ঘরানার সেই মৌলবীদেরকে ছাড়াইয়া চলে গেছে। তাইলে পরে কোনো ঘরানা দিয়ে কাজ হবে না, তাহকিক লাগবে। আজকে আমি অন্য কোনো প্রসঙ্গে যাচ্ছি না, তাহকিক। আপনি আহলে হাদিস আলিম হন, সালাফি মানহাজের হন, খালাফি মানহাজের হন, আপনি কোনো মাযহাব ফলো করেন, আপনি কোনো তরিকা ফলো করেন, আজকে আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে জাতিকে যদি আপনি গাইডলাইন দিতেই চান, আপনি যদি দাবি করেন যে না আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের জন্য একজন আলেম, তাইলে আপনাকে ওই ইলমে নাফিয়ার অধিকার আগে হতে হবে। আর সেটার জন্য পূর্ব শর্ত কিতাবুল্লাহ এবং কিতাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলম শিখা। আর এটাও ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ কেরামতি রেখেছেন, আল ইলমু মা ক্বালা আল্লাহ قال رسول وقال الصحابة هم أولو العرفان وليس العلم نصب الخلاف سفاهة بقول فلان وفلان لا إله إلا الله। ইলম হলো যেটা আল্লাহ বলেছেন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অথবা সাহাবায়ে কেরামগণ বলেছেন, এছাড়া আর কোনো ইলমই নাই প্রকৃতপক্ষে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীতে কোনো একটা কথা এনে এখানে পেশ পাকানো, এটা বলছে কশিন কালো ইলম হতেই পারে না, এটা কোনো বুদ্ধিমত্তার বুদ্ধিমান মানুষের কাজই না। তো সেজন্য আজকে দেখেন আমাদের সমাজে অনেক ইলম চর্চা হচ্ছে কোরআন সুন্নাহর কথাগুলোকে পেশে ফেলে দেওয়ার মধ্যে জন্যে। এটা কেমন, এটা ইলম হলো? এটা নিয়তই খারাপ। এই জন্য উসাইমিন রাহিমাহুল্লাহ বলছিলেন যে ইলম যে আপনি সঠিকভাবে পাচ্ছেন না, কোনো আলেম যে গুমরাহ হয়ে গেছে বোঝার কয়েকটা জিনিসের মধ্যে সবচেয়ে কঠিন যেটা, যেটা সবচেয়ে বেশি মারাত্মক, এটা হলো ওনার নিয়তটাই যদি খাঁটি না থাকে। আমি আল্লাহ পাবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাগুলো হাদিস থেকে আমি উদ্ধার করবো, এই নিয়তই যার নাই, অন্যদিকে ঘুরপাক খাইয়ে সেটার উদ্দেশ্য সিদ্ধ করা, তাইলে এনার নিয়তটাই খারাপ। আজকে আমাদের কতজনের ইলম চর্চা করার ক্ষেত্রে দেখেন এই নিয়তটাই সেখানে বসে আছে। তাই ইলমে নাফি ওনারা কিভাবে উদ্ধার করবে আর জাতিকে কিভাবে বলবে যে সিরাতে মুস্তাকিমের ডেফিনেশন পাইছেন কিনা? আর ইবনুল কাইয়িম যে চারটা বলছেন, আমি মাত্র দুইটাই বলেছি, এই দুইটাই ভালো করে চিন্তা করে দেখেন যে এটা সহজ লভ্য, সহজ সাধ্য। তিন নম্বরটা না বললেই নয়, বলেছেন সিরাতে মুস্তাকিম নিশ্চিত গন্তব্যস্থলে পৌঁছায় দেয়। এনাদের তরিকাগুলো কি করবে? আজকে কত সাল আগে তিন লক্ষ তরিকা, এগুলো একটাও কি আপনি আপনি বলেন কোরআন সুন্নাহর সেই কোনো দলিল আছে? আর এটা কি বাস্তবে আপনি অনুমান অনুমান করেন, আপনি চিন্তা করেন যে এগুলো জান্নাতে পৌঁছাই দিবে, কিভাবে পৌঁছাই দিবে, কি ধারণা আছে এখানে? গ্যারান্টি তো দূরের কথা। কিন্তু ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ যারা বলছেন সিরাতে মুস্তাকিমের সংজ্ঞায়, যেটা সকল মানুষকে নিশ্চিতভাবে তাদের গন্তব্যস্থল, গন্তব্যস্থল মানে কি? আল্লাহর সন্তুষ্টি আর জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে তাই করেন, জান্নাতুল ফিরদাউস পর্যন্ত যেন পৌঁছাই দেন, বলেন আল্লাহুম্মা। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ খোলাসা করেছিলেন সকল নবী রাসূলগণের মিশন মাত্র তিনটা বিষয়ে খোলাসা করেছেন। একটা হলো তারা আল্লাহর পরিচয় পাইয়ে দিবে মানুষকে, মাখলুককে। দুই নম্বর হলো তাদের পরিণতি বলে দিবে যে কোন পথে চললে শেষ পরিণতি কি জান্নাত না জাহান্নাম। তিন নম্বর হলো ওই যে এই পথ ধরে চলতে গেলে আল্লাহর পরিচিতির ভিত্তিতে সে কিভাবে চলবে, এটাকে রিসালাত বলা হয়। ওই পরিভাষাটাই বলা হয় তাওহীদ এবং রিসালাত এবং আখিরাত। এটা সকল নবীদের দাওয়াতের খোলাসা। এই কথাগুলো আমরা কোনো সময় আলোচনার সময় হয়তো বলি, আমার মূল একটা বিষয় এখানে আছে, কিন্তু বাস্তব জমিনে সরেজমিনে এসে বাস্তব জীবনে এসে আমরা যখন তন্ত্রমন্ত্রের সেই নেশায় নেশাগ্রস্ত হই, তখন ওজিফা, সিলসিলা, পীর সাহেব আর অমুক আর তমুক আর এই লাইন ওই লাইন আমাদেরকে এমন অন্ধ করে ফেলে, আমরা এই কথাগুলো ভুলেই যাই। কিভাবে এখানে সিরাতে মুস্তাকিমের ডেফিনিশনে তিনটা জিনিস এসে গেল? উনি তো দেওবন্দি ঘরানার আলিম, ওনারা তো খানকা নিয়ে অত বেশি ব্যস্ত হন না, উনি আবার রাজনীতিও করেন, জিহাদের কথাও বলেন। খানকা ছাড়া উনি বলতেছেন সিরাতে মুস্তাকিমের নাকি ডেফিনেশন পুরা হচ্ছে না, এবং বলছেন এটা ছাড়া এই যুগে আর বাঁচার উপায়ই নেই। হেদায়েত কিভাবে পাবেন? কার কাছ থেকে ইলম নেবেন? ভালো করে চিন্তা করেন। সেজন্য ইবনে সিরিন বলেছিলেন যে ইন্না হাদাল হাদা দীনুন ফানজুরু আন মান তাখুযুনা দীনাকুম, এটা হলো দিন, তোমরা চিন্তা করে দেখো, ভেবে চিনতে নেও কার কাছ থেকে নিবা। আর ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন দিন, তোমার দিনটা হচ্ছে তোমার আগলা মিন দামিক ওয়া লাহমিক, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার রক্ত মাংস অপেক্ষা দিন হলো দামি। দামি জিনিস নিবেন কার কাছ থেকে? আল্লাহর ওলি তো খুঁজতেছেন, আল্লাহর ওলির কাছ থেকে আপনি কি নিবেন? ইলম ছাড়া তো কিছুই নেওয়ার নাই। ইলমটাই যদি বেচারার কাছে সঠিক না থাকে, সুন্নাহ ভিত্তিক না থাকে, সে আপনাকে আমলটা কি বলবে? ওই আমলের মধ্যে বেদাত এসে যাবে, এমনকি শেষ পর্যন্ত কুসংস্কার এসে যাবে। ওই কুসংস্কার তাকে আস্তে আস্তে করে শিরিকের মধ্যে ডুবিয়ে দিবে, নিমজ্জিত করবে, পুরা জাতিকে নিয়ে সে ঝাঁপিয়ে পড়বে। কেননা বায়াত সিলসিলার যে তরিকা এবং খানকা, ওখানে তো ওইটাই এখানকার পেশা। এই জন্য এই জিনিসগুলো সমাজ থেকে উৎখাত করতে হবে। সঠিকভাবে কোনো আলিমের কাছে যায়, আলিম যেখানে বসেন সেখানে গিয়ে শিখবে, মাদ্রাসাতে যাবে, মসজিদে গিয়ে সেখানে বসবে, তাদের আলোচনা বেশি বেশি শুনবে, তারা মসজিদ ভিত্তিক তালিমের ব্যবস্থা করবেন, আলোচনার ব্যবস্থা করবেন, বিভিন্ন জায়গায় যেগুলো আছে এগুলোতে প্রশ্ন করবেন, সঠিক প্রশ্ন উত্তর সবার সামনে হবে, সরেজমিন হবে। এখানে যে ডুবে ডুবে পানি খাওয়ার তো কিছু নাই। আর তা আসল ঘটনা হলো সুফি মতবাদের মধ্যে ডুবে ডুবে পানি খাওয়ার কথা ছাড়া সুফি মতবাদ হয়ই না। এই জন্যই খানকা ছাড়া ওনাদের এটা চর্চাই হয় না। ওখানে গোপনে গোপনে ডুবে ডুবে কিছু পানি খাওয়ার ব্যবস্থা আছে। আর কালকে যেটা বলতে গিয়ে আমার নাম আসে নাই, এটা হলো কেরানীগঞ্জ। এই কেরানীগঞ্জে যুগল যেত পাপ করে সেখানে কাফফারার জন্যে। এরপরে লোকজন দেখলো যে এটা কেমন কথা, তারপরে তারা এটাকে পাথর ইট পাটকেল ছুঁড়ে মেরে সেখান থেকে উৎখাত করে দিছে, উদাও করে দিছে। তাইলে এই যে তরিকার আর খানকার নাম আপনি বলেছেন, এরপর এটা কোথায় গিয়ে পৌঁছেছে, এটা গিয়ে আপনার লাগাম ধরে টেনে ঠিক রাখতে পারবেন? কোশ্চিন কালো না। আরে যেটা ইসলামে আমাদেরকে সঠিক দিয়েছে মসজিদ আর তার সাথে মাদ্রাসা, ওইটাই আজকে ঠিক হচ্ছে না। এতিমখানার আরেকজন ধরা পড়লো আজকে, বলছে যে সে তো ওই এই ওই যে যেটা পঙ্গ ইয়েদের আশ্রম যে চালাচ্ছিল ওর মতো বলছে সে আরেকজন এখানে বের হয়ে গেছে, সে কত টাকা খাচ্ছে মেরে তার ঠিক নেই, আমি ওদিকে যাচ্ছি না। তো যাই, এটাই বলা উদ্দেশ্য ছিল, এটাই আমরা ঠিক মতো ধরে রাখতে পারছি না, এতিমখানা চালাতে পারতেছি না, আপনি খানখানি আরেকটা বসে আছেন। সহজ বুদ্ধি। আর আরেকটা মনে রাখেন, কালকে যে একটা পয়েন্ট ছিল আজকে আরেকটা পয়েন্ট মনে রাখেন, এটার উপরে এত এত স্বাদ কেন, এটা ইন্টারেস্ট কেন? পৃথিবীর যে কোনো যে কোনো ব্যবসাতে পুঁজি লাগে, এটাতে পুঁজি লাগে না, এই কথা তো সদস্যিদ্ধ প্রসিদ্ধ, সবাই জানেন। আরেকটা এখানে আছে, এটা আরো বড়, এটা আরো আরো আগ্রহের যে এটা কেউ ছাড়বে না, আর যারা এই পথ পেয়ে গেছে এটা কোনোদিন তারা এর থেকে ফিরে আসবে না। এটা কোনটা? অন্যান্য যে কোনো ব্যবসায় লাভের সাথে আপনার লসেরও আশঙ্কা আছে। ফিরালি ব্যবসায় বা খানকা যদি কেউ খুলে ফেলে লসের কোনো আশঙ্কা নাই, কারণ এখানে কম হোক বেশি হোক আসবেই, ব্যাস। এখান যদি নাও আসে তো আগেরটা আসে।
কেউ এসে এখানে বলবে না যে আপনি হিসাবটা দেন, অন্তত এটা বলার কেউ নেই। অথচ আপনারা বারবার দেখতেছেন যে প্রতিষ্ঠান চালাইতে গেলে হিসাব নিকাশের প্রসঙ্গ যখনই আসে বড় অঙ্কের গাবলাতে আজকে অনেক মানুষ ধরা পড়তেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, খানকার মধ্যে এরকম কিছুই নেই, এটা হলো একেবারে একচ্ছত্র মালিকানা। এইটাতে আপনার কি বলবেন আপনি, এটাকে রাজতন্ত্র পার হয়ে এটা হলো একনায়কতন্ত্র সেখানে। তো এই জন্যে এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। আল্লাহ পাক যেই সংজ্ঞা দিয়েছেন এটাই বানাইতে হবে এবং এলম আনতে হবে, আমল নফল বেশি বেশি আমল করতে হবে। তারপরে মুমিন হিসাবে আপনি আরেকজন মুমিনকে ভালোবাসবেন, প্রকৃত মুমিনকে। এটাও হাদিসে আসছে, আর আর আওসাকু উরাল ঈমান আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। আজকে আমাদের দেখা যাবে যে এরাই তাদের সাথে কেউ যদি অংশ না নেয় তো এ হল আল্লাহর দুশ্মন, তাদের দুশ্মন আল্লাহর দুশ্মন। অথচ আপনি যদি আসলে আল্লাহর ওলি হইতেন, আপনি মুমিনদেরকে ভালোবাসতেন আল্লাহর ওয়াস্তে। এখন এমন অবস্থা হয়েছে, একজন গিয়ে পীরকে বলছিল যে আপনি কি বেশি জানেন যে আপনার কাছে বয়ত হইতে হবে, আপনি বলেন আপনি কি জান্নাতীরা জাহান্নামী? বলে না, এটা তো জানি না। বলে আমারও তো সেই বিজ্ঞান নেই, তাইলে আপনি আর আমি সমান। এরপরে দ্বিতীয় প্রশ্ন যখন করছে, আচ্ছা ওই পাশের যে আরেকটা পীর আছে ওর খবর বলেন সে জান্নাতীকে জাহান্নামী। বলছে এটা তো বহু আগেই ফতোয়া দিয়ে রাখছে যে ও জাহান্নামী, নিঘাত জাহান্নামী, এটা আবার জানলো কেমনে সে? তো এই হলো অবস্থা। এরা এগুলোই জানে, কাদা সুরাছুড়ি জানে, সমাজের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা এরাই এরাই পারে এবং এরা করে যাচ্ছে অলরেডি। আর হকপন্থী আলেম যারা, কোরআন সুন্নাহ ভিত্তিক যারা প্রকৃত আহলুস সুন্নাহ, এরা যখন আপনাদেরকে হক কথাটা বলে, যেই বিপরীত তার বিপরীত জিনিসটা সমাজে প্রচলিত হয়ে আছে, আপনারা তাদেরকে ট্যাগ লাগিয়ে দেন এরা ইহুদিদের দালাল, এরা হলো খ্রিস্টানদের দালাল, এরা হলো অমুক, এরা হলো তমুক। এগুলো দিয়ে আপনারা নিজেদের আপনারা কি পথ সুগম করতেছেন জানেন? আপনারা জাহান্নামের পথ সুগম করতেছেন, জাহান্নামের পথ নিশ্চিত করতেছেন। সুগম তো ওরা বহু আগে করাই রাখছে। এই জন্য ওই পথ পরিহার করেন, কোরআন সুন্নাহর পথ ধরেন, সালাফে সালিনদের বুঝ অনুযায়ী আজকাল আলহামদুলিল্লাহ অনেক কিছু অনুবাদ হয়ে গেছে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তো বলে গেছিলেন, আপনি অনুবাদ পড়লে অন্তত আলেম হবেন না, আমি এটা বলি না, কিন্তু বুঝতে পারবেন যে কে কোন দিকে আপনাকে গাইডলাইন করছে নাকি না মিসগাইড করছে। তাহলে অনুবাদ পড়েন না কেন? কেউ তো পড়তে রাজি না। আর ওগুলোতে কি কোনো বই, গঠনমূলক কোনো বই পড়ানো হয়? ঠিক তদ্রূপ আরও যেগুলোতে ফেরি করে যে দাওয়াতি আপনার জামাত চালানো হচ্ছে, তারা ওই তাবলিগি নেশাব ছাড়া গঠনমূলক কোনো বই যদি দেওয়া হয় যে না সেই হাদিস বাছাই করা ফজিলতের ক্ষেত্রে আপনারা এগুলো পড়েন, কোনোদিন পড়াবে? তাদের আলাদা একটা সিলেবাস হয়ে গেছে, ওইটাই যেন দিন। একদল মাযহাবকে দিন হিসেবে নিয়েছে, আরেক দল তরিকাকে দিন হিসেবে নিয়েছে। কত দিন আপনারা পালন করবেন? দিন তো একটা ইসলাম ছিল একটাই, ওরা দিতে লকুমুল ইসলাম দিনা। আরেক দল তাদের নিজস্ব চিন্তা চেতনা অনুযায়ী আর গদে গদি দখল করা, এটাকে দিন বানিয়ে নিয়েছে যে এর বাহিরে কোনো ইসলামই নাই, এটা মানে অবস্থাই এটা প্রমাণ করে। এগুলো বাদ দেওয়া পর্যন্ত আপনারা তো সঠিক ইসলাম পাবেন না এবং আল্লাহর ওলি তো হতেই পারবেন না। সেজন্য আসুন, আল্লাহর ওলি হতে গেলে আমি আরেকটা হাদিস বলবো, ইবনে মাজাতে আসছে, ইন্না মিন খিয়ারিকুম, তোমাদের মধ্যে উত্তম যারা, ইযা রুউ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। আর তিরমিজি সহ অন্য কিতাবে আসছে, ইমাম ইবনে জারির তাবারি ওই আয়াত যেটা আপনাদের সামনে বলেছি, সূরা ইউনুসের বাষট্টি নম্বরের ব্যাখ্যা, বাষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যা নিয়ে আসছেন এবং হাদিস হিসাবে এটা হাসান পর্যায়ে অন্তত আছে, উত্তম হাদিস, যে আউলিয়া উল্লাহ, আল্লাহর ওলি তারা ইদা রু যুকিরাল্লাহ, তাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এর ব্যাখ্যাতে ইবনে জারির বলেছেন আর অন্যরা বলেছেন যে বিহুসনি সামতিহিম ওয়া ইখবাতিহিম, তাদের সেই ভদ্রতা, নম্রতা, সভ্যতা, আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ওলি যারা হবে এরা হবেন সভ্যসাচী, এরা হলো সত্যসাচী, এরা হলো শুদ্ধি শুদ্ধিচারী এবং এরা হলো সবচেয়ে নম্রভদ্র। এদের মধ্যে থাকবে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত মানের মোরালিটি। আজকে আমাদেরকে অন্যরা শিখাচ্ছে আদব, অন্যরা শিখাচ্ছে শিক্ষা, শিখাচ্ছে শিষ্টাচার, অন্যরা শিখাচ্ছে কথা বলার নিয়ম, অথচ কোরআন সুন্নাহ এগুলো রয়েছে সর্বোচ্চ পর্যায়ের পদ্ধতি। এবং যিনি আল্লাহর ওলি হবেন তার মধ্যে ইমান আকীদা থাকবে সর্বোচ্চ পর্যায়ের, আমল থাকবে সর্বোচ্চ সুন্দর, তার চরিত্র থাকবে সর্বোচ্চ সুন্দর, তার আদব এবং শিষ্টাচার থাকবে সর্বোচ্চ উন্নত, তার মানসিকতা থাকবে সবচেয়ে ফ্রেশ, এবং তিনি থাকবেন সবচেয়ে বেশি সুকুমার বৃত্তিতে তার অন্তরকে উদ্বেলিত এবং আলোকিত করা একজন মানুষ, তার অন্তর থাকবে সবচেয়ে নিরঙ্কুশ। অথচ আজকে আমাদের এক একজনের কথা শুনলেই বোঝা যায় মনের ভিতরে কত ক্ষোভ, মনের ভিতরে কোরআন সুন্নাহ এবং তাদের অনুসারীদেরকে নিয়ে কত শত্রুতা, এদেরকেই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। এটা তো কারো বাবার বাবার পৈতৃক সম্পত্তি নয়, এগুলো খালি বললেই হয় না। আসুন আমরা প্রকৃত অর্থে আল্লাহর ওলি কারা, আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে যে আলোচনাটা শুনলাম, সালাফে সালেহিনদের পদাঙ্ক অনুসরণ ছাড়া এর কোনো উপায় নাই। ইমাম আবু হানিফা থেকে আসছে এবং যথাক্রমে ইমাম শাফি থেকেও আসছে, ইল্লাম ইয়াকুন আল ফুকাহা আউলিয়া আল্লাহ ফালাইসা লিল্লাহি ওলি, যদি প্রকৃতপক্ষে দ্বীনের আলেমরা আল্লাহর ওলি না হন তাহলে তারা দুইজনই বলেছেন আর আল্লাহর ওলি দুনিয়াতে কেউ নেই। ততএব আসুন আমরা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি হওয়ার নিজেরই চেষ্টা করি, যদি হইতে না পারি তাইলে প্রকৃত পক্ষে যেটা কোরআন সুন্নাহর আলোকে সালাফে সালেহিনদের গ্রহণযোগ্য কথার আলোকে আপনারা যেটা শুনলেন তাদের সংস্রব নেন, সেখান থেকে ইলমের আলো নেওয়ার মাধ্যমে তারা কিভাবে আমল করে, কিভাবে নম্রতা, ভদ্রতা, সভ্যতা, শিষ্টাচারিতাকে আয়ত্ত করেছেন, ওগুলো দেখে দেখে শেখার জন্য তাদের সংস্রব নেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, সেখান থেকে তো অবশ্যই এসেছে। আর এটা কেন আপনি মানবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে সৎসঙ্গীর উদাহরণ হলো আতর বিক্রেতার ন্যায়, হয়তো সুগন্ধি সে দিয়ে দিবে অথবা আপনি নিজেই দূর থেকে পেয়ে যাবেন, না হয় আপনি কিছু কিনবেন। আর অসৎসঙ্গীর উদাহরণের বিপরীতে হাপরে ফুৎকারকারীর ন্যায়, হয়তোবা দুর্গন্ধ পাবেন অথবা আপনার ওখানে অগ্নিস্ফুলিঙ্গ এসে কাপড় পুড়িয়ে দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই দৃষ্টিভঙ্গিতে এটার ব্যাখ্যা যদি আমরা নেই তাইলে তো আমাদের এটা নিয়ে ঝগড়া করাই লাগে না। আমরা এখন আজকে যেই ঝগড়ার মধ্যে ফেসে গেছি, বিধর্মীরা আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে এই অনলাইনের মাধ্যমে, এই ইন্টারনেটের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে। এইটাই হলো সৎসঙ্গী এবং অসৎসঙ্গী চিহ্নিত করার বর্তমান বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকে আমাদের যুবক যুবতীরা কোথায় টাইম পাস করতেছে? তার মানে যেখানে টাইম পাস করতেছে ওদেরকে সঙ্গী বানিয়ে বসে আছে। এই জায়গায় আপনি এদেরকে বলুন যে না, এখান থেকে ভালো কোনো যদি উপভোগ করার মতো থাকে, শিক্ষণীয় থাকে দেখবা, এবং সময় লিমিট করে দিতে হবে, তা না হলে এগুলো ছেড়ে দাও।
ভালো ভালোভাবে বাস্তবে আসো, তোমরা যেখানে ইলম শিখার জায়গা সেখানে ইলম শিখার চর্চা করো এবং যেভাবে আমল আয়ত্তে আনতে হয় সালাফে সালেহিন এনেছেন, তারা আমাদেরকে বাস্তবে দেখিয়ে দিয়েছেন, সেইভাবে তোমরা আমল অনুশীলন করার চেষ্টা করো, তাইলে তোমরা সবাই আল্লাহর ওলি হতে পারবা। আল্লাহর এই জগৎ আল্লাহর ওলি দিয়ে ভরপুর হয়ে যাবে। আর আল্লাহর ওলি যদি বেড়ে যায়, এই সমাজ থেকে অশান্তি দূরীভূত হবে। শত্রুরা এখানে আপনার যত বড় তাদের অ্যাটম বোম সেটা বিস্ফোরিত করুক না কেন কিছুই করতে পারবে না, কেননা সেখানে আমরা ওয়াটার প্রুফ নয়, শুধু আমরা ফায়ার প্রুফ হিসাবে নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছি। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। অবশ্যই একটা ঘটনা বলি শেষ করে দিই। আজকে আমরা শেষ হয়ে যাচ্ছি কি জন্যে, যে বহুকাল আগে এক দল চাচ্ছিল যে এক রাষ্ট্রের উপরে হামলা চালাইতে, মুসলিম রাষ্ট্রের উপরে। তারপরে গোয়েন্দা পাঠাইছে, বলছে এদের অবস্থা তুমি পর্যবেক্ষণ করে আসো। সে একটা ঘটনা দিয়ে এটা বলে দিয়েছে। সেটা হলো এক লোককে দেখছে কাঁদতেছে, কেন কান্দো? বলছে রাতে তাহাজ্জুদ মিস হয়ে গেছে। এই খবর যখন পৌঁছে গেছে, বাদশাহ বলছে যে এখানে হামলা চালানো যাবে না, এই জায়গায় হলো দুর্বৃত্ত দুর্গ এবং কেল্লা গড়ে তোলা আছে, এই যুবক যেই সমাজে আছে সেই সমাজকে আমরা কশ্চিনকালও পরাভূত করতে পারবো না। আরো কয়েক বছর পরে পাঠাইছে আরেকজন, সে খবর দিয়েছে যে একটা মানুষকে কাঁদতে দেখলাম। বলে কেন কাঁদতে দেখছো? বলে আমি ওকে জিজ্ঞাসা করলে বলছে তার প্রেমিকার আংটি পানিতে পড়ে গেছে, সে এটা তুলে দিতে ব্যর্থ হয়েছিল, সেই জন্য সে কাঁদতেছে। সাথে সাথে এটা শুনে সে একেবারে যেটাই ছিল ওইটা নিয়ে সদল বলে হামলা চালিয়ে পুরা দেশ দখল করে ফেলেছে। আজকে আমাদের দেশ যে এখনো এই অবস্থায় আছে, এটা কিসের অবস্থায়? আমরা আমাদের যে পরিবেশ যত নিচে নামাইছি, ওই যে ঘটনা শুনলেন তার চেয়ে আরো কত নিচে, দেশ তো বহু আগেই হয়ে যেত শেষ। তাইলে কে রক্ষা করেছেন, কে এখন পর্যন্ত ধরিয়ে রেখেছেন? আল্লাহ। অতএব সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রত্যাবর্তন করুন, তওবা করুন, ক্ষমা চান, সবাই মিলে আল্লাহর একত্ববাদের এবং তাওহীদের ইলমকে চর্চা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জু মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে ধরুন, এটার ব্যাখ্যা হিসাবে সবচেয়ে বিশ্বস্ত ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, বিস্তর এবং বিশ্বস্ত ব্যাখ্যা, এটার উপরে সবাই একমত হন এবং এরপরে সালফে সালেহিন, সাহাবা, তাবিন, তবে তাবিনদের বুঝ অনুযায়ী আকীদা গ্রহণ করুন, আমল সাজান এবং আদব আখলাক শিষ্টাচারিতার সেই সৌন্দর্যে নিজেদেরকে সৌন্দর্যবান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসতে দেরি হবে না এবং আমাদের বিজয় আসতেও দেরি হবে না। দুনিয়া আখিরাতে আমরা অবশ্যই সফল হব। আল্লাহ যেন আমাদেরকে তাই করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।